হ্যালো এভরিওয়ান, চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটা যারা ইন্ডাসইন্ড ব্যাংক বা RDSP সিএসপি নিয়ে কাজ করছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। RDSP থেকে এখন থেকে আপনারা জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট ওপেনিং করতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন একটা অফিসিয়াল নোটিফিকেশন আমাদের গ্রুপে এসছে। তো এই যে নোটিফিকেশনটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, আর কিছুদিন পর থেকে জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট ওপেনিং করা যাবে না। অ্যাকাউন্ট খুলতে হবে সর্বনিম্ন পঁচিশশো থেকে পাঁচ হাজার টাকা দিয়েই। আমাদের পাইলট টেস্টিং এবং স্টার্ট হয়ে গেছে সিক্স পয়েন্ট উনিশ ভার্সন আপডেটের সাথে। অন্য ব্রাঞ্চে দুটি মার্চেন্টকে দিয়ে টেস্টিং চলছে। কাস্টমারদের ডিজিটাল ব্যাংকিংয়ের সাথে সাথে এটিএম ফেসিলিটি দেওয়া হবে। আপনারা তৈরি থাকুন, পরবর্তী আপডেট আসলে আর জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট খোলা যাবে না। মন খারাপ করে লাভ নেই, যেটা হেড অফিস থেকে সিদ্ধান্ত নিয়েছে সেটা মেনে নেওয়া ভালো। তো এই হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে একটি মেসেজ এসেছে, যদি আপনারা এটা দেখেন এটা আপনি দেখে নিতে পারেন। তো একদিক থেকে এই যে আপডেটটি রয়েছে এটা অনেকের ক্ষেত্রে ভালো হয়েছে, কারণ হচ্ছে আগে আপনারা এটিএম কার্ড ইস্যু করতে পারতেন না, এখন থেকে আপনারা কাস্টমারকে এটিএম কার্ডটা ইস্যু করতে পারবেন। তো আজকের এই ছোট ভিডিওটা যদি আপনার একটু ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।